আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সব মেয়ের এমন ভাগ্য হয় না স্বামী বাড়িতে নিজের পরিবার নিয়ে ঈদ করার। ঈদ তো চলে গেছে, কিন্তু ঈদের আনন্দ কিন্তু থেকে গিয়েছে। প্রতিদিনের মতো সকালবেলা উঠেই আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। অন্যদিকে জামাই বাজারে গিয়েছে শ্বশুর শাশুড়ির জন্য বাজার করতে। ভেবেছিলাম ঈদের ছুটিতে বাজারে তেমন কিছু পাওয়া যাবে না, কিন্তু এত অল্প টাকায় এতগুলো মাছ নিয়ে আসছে, আমি তো নিজেই অবাক হয়ে গেলাম। তো চলেন শ্বশুরবাড়ির মেহমানদের জন্য কি কি বাজার নিয়ে আসছে একটু দেখি। এখানে অনেকগুলো তেলাপিয়া মাছ নিয়ে আসছে, আর এই তেলাপিয়া মাছটা আমার অনেক বেশি পছন্দ। সাথে কিন্তু নদীর বেলে মাছ নিয়ে আসছে। রোজার মাসে মাছের এত বেশি দাম ছিল যে মাছ কেনা সবার কাছে সম্ভবও হতো না। আর এখন নাকি মাছ বিক্রি করার জন্য মানুষ খুঁজে পাচ্ছে না। আমাদের দেশের মানুষ কেন এমন, কোনো কিছুর চাহিদা থাকলেই ওই জিনিসটার দাম বাড়িয়ে দেয়। মাত্র 1000 টাকায় এতগুলো মাছ নিয়ে আসছে শুনে আমি জামাইয়ের সাথে একটু রাগ করেছিলাম, বলেছিলাম যে আজকে মাছ কেনার কোনো প্রয়োজনই ছিল না, তাহলে হয়তো তারাও বুঝতো রোজার মাসে যে কাজটি তারা করে এটা মোটেও ঠিক নয়। ভাইয়েরা তার একমাত্র বোনকে কতটা ভালোবাসলে যে তার রান্নার কাজে এত এত সাহায্য করে। অন্যদিকে বাবাও নামাজ পড়ে চলে আসছে, আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ভাইয়েরা আমাকে একটা মাছও কাটতে দেয় নাই। মা ভাই সবাই মিলে মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। এদিকে আমি পেঁয়াজ কাটতে গিয়ে কেঁদে দিয়েছিলাম, যার কারণে চোখের উপরেও পেঁয়াজ লেগে আছে, যা আমি একটু খেয়াল করি নাই। আমার ভাইদের এত এত ভালোবাসার কারণে আমার যে বোন নাই এই আফসোস কখনো আমি করি না। আর আপনারা সবাই কম বেশি জানেন আমি একটু অসুস্থ, যার কারণে আমি কিন্তু বসে মোটেও কাজ করতে পারি না। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আপু মেহমানদেরকে দিয়ে কেন আপনি কাজ করাচ্ছেন, এই জন্যই বললাম রান্না রেখে তাদেরকে খাবার খাওয়াতে আসলাম, কারণ তারা আমার হাতেই খাবার খাবে। আর এরকমটা কোন কোন আপুদের ক্ষেত্রে হয়, ফুপির হাতের খাবার নাকি একটু বেশিই মজা। যাই হোক, আর এবার চলে আসছি রান্নাঘরে। এখানে আমি লইট্টে মাছ রান্না করে নিচ্ছি। আমাদের বাসার সবাই এই মাছটা একটু বেশি পছন্দ করে, এই জন্য আমি সবগুলো একসাথে রান্না করে নিচ্ছি। অন্যদিকে হচ্ছে তেলাপিয়া মাছগুলো ভালো করে পরিষ্কার করে আমার ভাইয়া দিয়েছে। এরপর হচ্ছে এই মাছটা আমি ফ্রিজে রেখে দেব। আর তেলাপিয়া মাছগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিই নাই, এভাবেই রেখে দিচ্ছি। আমার প্রয়োজন মতো আমি পরবর্তী সময় পিস করে নিব। এখন শুধুমাত্র কই মাছ পরিষ্কার করা বাকি আছে। আর আপনাদের ভাইয়াকে বলা হয়েছে এগুলো নাকি দেশি কই মাছ, তবে আমার কাছে মনে হয়েছে আসলে এটা দেশি কই মাছ না। এই মাছগুলোতে আমি কোনো পানি ব্যবহার করি নাই, কিন্তু এর মধ্যে থেকে অনেক পানি বের হয়েছে। আর অন্যদিকে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করে নিয়েছি। আর এই রান্নাগুলো করতেই আমার প্রায় 3টা বেজে যায়, যার কারণে আমি তেমন কিছুই আর রান্না করতে পারি নাই। আর বাচ্চাদের জন্য এখানে ডিম ভেজে নিচ্ছি, কারণ তারা ডিম একটু বেশিই পছন্দ করে। মা বাবাকে নিয়ে গ্রামে ঈদ করা হয়, তবে ঈদের পরে যখন আবার শহরে চলে আসি ওই সময়টা কিন্তু অনেক কষ্টের হয়ে থাকে। তবে এইভাবে নিজের বাসাতে মা বাবাকে নিয়ে ঈদ কখনো করা হয়নি। ঈদ চলে গিয়েছে, কয়েকটা দিন হয়ে গেছে, তারপরও কিন্তু ঈদের আনন্দ মোটেও কমে নাই, কারণ ভাইয়েরা সবাই বেড়াতে আসছে। সন্ধ্যার পরে মা মেয়ে চিতই পিঠা বানাচ্ছি, আর অন্যদিকে হচ্ছে বেলে মাছগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, রাতের বেলা আবার রান্না করতে হবে। চিতই পিঠা কিন্তু 12 মাসই ভালো লাগে, শীতের সময় একটু ভিজানো পিঠাটা ভালো লাগে।
আর গরমের সময় কিন্তু যে কোনো মাংস দিয়ে এই পিঠাটা খুবই মজা। আর আমাদের বাসার ছেলেরা মিষ্টি পিঠা তেমন একটা পছন্দ করে না, সবাই মাংস দিয়ে এই চিতই পিঠাটা পছন্দ করে। ফ্রিজে গরু মাংস রান্না করা আছে, ভেবেছি যে মাংসগুলো একটু গরম করে নিলেই হয়ে যাবে। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের পরিবার নিয়ে এরকম সুন্দর সময় কাটানোর, হয়তো সবার ভাগ্যে হয় না, তবে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। মনে রাখবেন, ধৈর্যের ফল সবসময় অনেক মিষ্টি হয়ে থাকে। যাই হোক, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।